ইস রে, শরীর আর চলে না রে, ঠ্যাংটা মাটি থেকে উঠপেটি চায় না। মানুষজন এত কষ্ট করে হাঁটে কেমন করে রে?
মামা এসে খুব কষ্ট হইতেছে, মেলা খাটনি রে দিছি।
হ্যাঁ, কি এমন করছিস?
হাত দিয়ে ভাত তুলে খাইছি, খুব কষ্ট।
ই আল্লাহ, তুই হাত দিয়ে ভাত তুলে খাইছিস? আমার মা আমাকে খাওয়া দেয়, আমি যে চাবা চাবা গিলি তাই আমার যে কষ্ট হয়, আর তুই হাত দিয়ে ভাত তুলে খাইছিস। কি কাম করে ফেলা দিছিস তুই? আমি যে ভাত চাবা চাবা গিলি তাই তো আমার কষ্ট হয়, আর তুই হলো ভাত তুলে খাইছিস।
মামা ওই যে ফোন।
হে সত্যি তো, ওই ফোনটা অনেক পড়ে আছে, ওই ফোনটা ওখান থেকে তুলবে নিলি না মেলা কষ্ট করা লাগবে রে।
মামা ওই ফোনটা তুলবার নিলি মেলা কষ্ট হবো আমাকে, তাহলে চলেন যাই গে।
এ হে, ফোনটা থুয়ে তাই চলে যাবি? Ultra phone. আচ্ছা চল এক কাম করি, ফোনের অনে যা বসি, যা বসে কোনো লোকজন আসলে পরে কবনে ফোনটা তুলে আমার হাতে দেন।
আচ্ছা চলেন ওনে যা বসি, কেউ আসলে তুলে দিবেন।
বসতেও কষ্ট লাগতেছে রে, কি আর করা, বসি।
বসতেই কষ্ট লাগে।
A few moments later.
মামা কেউ তো আসে না, এতক্ষণ ধরে বসে আছি, রাস্তাঘাটে তো কেউ নাই। ফোনটা তো তুলতি না, আমার আসে ঠিকতেছে। এখন কি আর যায় কম তো, কেউ যদি ফোনটা তুলে দিত তাহলে না কতই ভালো হতো।
তাহলে কও, এই ফোনটা যে তুলবো, ফোনটা তুলতে যে কি যে কষ্ট হবো, কেউ নাইও যে আসে ফোনটা তুলে দিবি। আরে তুই একটু কষ্ট করে তোল।
হ্যাঁ।